মহব্বতের সাথে জিকির করি আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এ মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আয়। এ মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আয়। এই মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আয়। ডাকি তোমার কৃত দাসে, ডাকি তোমার কৃত দাসে, শান্তি দাও মোর কলিজায়। মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, মোহাব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা। দিন রজনী গাহে তারা, ফুল তোলাতে দিতে আয়। মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। তোমার মায়াই মাছের পেটে কেন হতো হইল না। আল্লাহ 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 আল্লাহ। এ মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আহি। মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আহি। মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আহি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবীজি, পাইলে নিরা লাই। ও নবীজি পাইলে নিরালাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব তো মাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জগৎ মোহিত ফুলের গন্ধ, ফুল পেয়েছে সে আনন্দ। জগৎ মোহিত ফুলের গন্ধ, ফুল পাহিল সে আনন্দ। দিবা নিশি মন কান্দে, দিবা নিশি মন কান্দে, ফুল মিলের কোথায় হলো না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এ মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আই, মোহাম্মদ কমলি ওয়ালা, এই রে আমার বুকে আই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী গো, আর তো কেউ ভালোবাসে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমায় ভালোবাসি গো নবী, তোমায় ভালোবাসি গো নবী, একবার দিদার দেখাও না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মরণের আগে নবী, মরণের আগে নবী, তোমার দিদার চাই, নবী দেখা দিয়ে যাও। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। la ilaha illallah মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলিল কারীম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। ফজল কর ইয়া রব মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে, দে বানা ইয়া রব শহীদ কারবালা কি ওয়াস্তে, বুলবুলে বাগে মদিনা কুররাতু আইনে রাসূল, यानी अम्मा फातिमा खैरुन निसा की वास्ते। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ করে দেন মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। তুমি যদি মাফ না করো আল্লাহ হাশরে, মাথার মগজ গলে পড়বে তাপেতে। তুমি যদি মাফ না করো আল্লাহ মিজানে, ভারী হবে পাপের পাল্লা সেই দিনে। আদর করে আমার আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নাম ফালাইয়া। মওদুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখো আল্লাহ, এতগুলো মানুষ তুমি মাওলার জিকির করে আল্লাহ তোমার দরবারে গুনাহগার বেশে হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ সবার মনে একটা চাওয়া গো আল্লাহ, আল্লাহ তোমার রহিম রহমান নামের খাতিরে আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, আল্লাহ ওই হাতের উসিলায় তুমি আমাদের জীবনের গুনাহগুলা মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। মাবুদ তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কর্ণ না শিকার গুনাহ, দেখে না দেখে শিরিক বেদাত মাবুদ আল্লাহ একে অন্যকে সাক্ষী রেখা তওবা করতেছি আল্লাহ, আর জীবনে গুনাহ করব না আল্লাহ। এই তওবার উপর আমাদের প্রত্যেকের অটুট থাকার তৌফিক দান করে দাও আল্লাহ। এই তওবা করে আল্লাহ বাকি জীবনটা নবীর তরিকা মতো চলার তৌফিক দান করে দাও মাবুদ। আজকের মাহফিল করতে গিয়ে মাবুদ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের জিন্দা মুর্দা তামাম রে মাফ করিয়া দাও আল্লাহ। কার জানি বাবা নাই গো আল্লাহ, কার জানি দুনিয়ার জমিনের মধ্যে মা নাই আল্লাহ। যেই বাবাই নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছে আল্লাহ, যেই বাবাই রোদে পড়িয়া কাম করিয়া আল্লাহ অন্যের বাড়িতে বদলা লইয়া সন্তানের মুখে খাবার খাওয়াইছে আল্লাহ, কার জানি বাবা আজকে 3.5 হাত মাটির নিচে কবরের মধ্যে কান্না করতেছে গো আল্লাহ। আল্লাহ কার কবরের মধ্যে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে গো আল্লাহ। আল্লাহ যারা যে ভাইগুলা কষ্ট করে সাহায্য সহযোগিতা করে আল্লাহ আজকে জান্নাতের বাগানটারে সাজাইছে আল্লাহ, আজকের জান্নাতের বাগান উসিলায় আল্লাহ তার বাবার কবরে আর আযাব দিও না আল্লাহ। কার জানি জমিনের মধ্যে আল্লাহ মা নাই আল্লাহ, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায় আল্লাহ, যেই মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তানের বেহেশত আল্লাহ। আজকে কারা জানি মা জননীর 3.5 হাত মাটির নিচে ফালাইয়া আল্লাহ তোমার দরবারে আমিন আমিন কয়ে চোখের পানি ফালাইয়া কান্দে। আল্লাহ তোমার হাবিব বলেছেন, যদি কোনো তোমার বান্দা চোখের মণিকোঠার মধ্যে সামান্য মাছির মাথা পরিমাণ পানি এই না কান্না করে রে আল্লাহ, ওই পানিটা মাটিতে পড়ার আগে আগে নাকি তুমি তার মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করে আল্লাহ কবরের আযাব রে মাফ করে দাও মাবুদ।
আজকে যেই সন্তানেরা আল্লাহ এই জান্নাতের বাগান সাজাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া মা বাবার জন্য কান্দে, আল্লাহ তাদের আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা নাই রে, আব্বা নাই রে যার সংসারে, দুঃখ বলবার কেহ নাই রে জগতে। মাবুদ, কারে জানি আজকে এতিম বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে রাইখা রাখছো গো আল্লাহ। আল্লাহ, এতিম অবস্থায় দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাদেরকে বেইজ্জতি বানাইও না মাবুদ। আল্লাহ, তাদের মা বাবার কবরের মধ্যে আর আযাব দিও না আল্লাহ। আল্লাহ, আমাদের পিছনে যে গোরস্থান আছে আল্লাহ, প্রত্যেক গোরস্থানে আল্লাহ প্রত্যেকটা মুর্দারে তুমি মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকটা মুর্দার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, প্রত্যেকের পরনের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলায় তাদের কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আমরা জিন্দা মুর্দা তামামরে মাফ করে দাও। আল্লাহ, জীবনে একবার তোমার বাড়ি, তোমার হাবিবের বাড়ি রওজা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ, আমাদেরকে খাঁটি ইমানদার না বানাইয়া মউতের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ, দয়াল নবীজির দিদার না ছাড়া আল্লাহ আমাদেরকে মউতের ডাক দিও না। আল্লাহ, জীবনে একবার দয়াল নবীজির দিদার আমাদের প্রত্যেকের নসিব করে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখিও। আল্লাহ, এই মাদ্রাসা আমাদের নাজাতের ওসিলা বানাইয়া দিও গো আল্লাহ। মাবুদ, কাল কিয়ামতের ময়দানে যখন সবাই নফসি নফসি করে চিৎকার করবে গো আল্লাহ, আল্লাহ সেই দিন নিজের মা বাবাকে চেনার তৌফিক আমাদের প্রত্যেকের দান করে দিও গো আল্লাহ। আল্লাহ, কিয়ামতের ময়দানে মাবুদ মা বাবার বিরুদ্ধে আমাদেরকে সাক্ষী দেওয়াইও না। আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দান করে দাও। আল্লাহ, প্রত্যেকের খেদমত করে আল্লাহ জান্নাত খরিদ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদেরকে মা বাবার অবাধ্য সন্তান বানাইও না গো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে খাস জারে ফরিয়াদ, আল্লাহ, মা বাবার খাঁটি সন্তান হিসেবে আমাদের প্রত্যেকরে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে এসে খাড়াইব, আল্লাহ, যেদিন মালাকুল মউত আল্লাহ জানটা কবজ করার জন্য মাবুদ বুকের মধ্যে হাতটা বাড়াইব গো আল্লাহ, আল্লাহ, সেই দিন দয়াল নবীজির মায়ার চেহারা খান আমাদের সামনে ভাসাইয়া ওই নবীজির মধুর কালেমা খান আমাদের জবানে জারি করে দিও। la ilaha illallah মুহাম্মাদুর রাসূলুল্লাহ।